কত সহজে কত তাড়াতাড়ি আমি ফুলকপি 65 তৈরি করে ফেললাম। কত সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো ফুলকপি 65। ফুলকপি 65 বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ফুলকপি নিয়েছি, এটা অসময়ের ফুলকপি, এটা কিন্তু সিজন নয়। এই ফুলকপিটা শীতের সময় যেখানে শীত আছে সেখানে এই ফুলকপি হয়। এই ফুলকপিটা একদম তাজা ফুলকপি। কি কি লাগছে দেখুন: পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি, আদা বাটা, লঙ্কা কুচি, রসুন বাটা, কারি পাতা নিয়েছি, Schezwan sauce, soya sauce, tomato ketchup, গরম মশলা, জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চিনি, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি ফুলকপিটা কেটে নেব। এখন আমি ফুলকপিটা কেটে নেব। প্রথমে ফুলকপিটা কেটে নেব। ফুলকপিগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, জল বসিয়ে দিয়েছি, জলও গরম হয়ে গেছে। ফুলকপিগুলো আমি হালকা ভাবিয়ে নেব, কেননা যদি এর মধ্যে পোকা টোকা থেকে থাকে সেই জন্য আমি গরম জলে দিয়ে একটু ভাবিয়ে নেব। লবণ দেব। জল ফুটছে, ফুলকপিগুলো হালকা আমি ভাবিয়ে নিয়েছি। এবার আমি তুলে নেব।
ফুলকপি 65 তৈরি করার জন্য আমি ব্যাটারটা তৈরি করে নেব। রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ, tomato sauce, soya sauce, chilli sauce, Schezwan sauce একসাথে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি ভাপানো ফুলকপিগুলো দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি, মশলাগুলো ভালো করে ফুলকপির মধ্যে ঢুকে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ার দেবো, চালের গুঁড়ো দেব, একদম শুকনো করে শুকনো শুকনো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। ওপর থেকে আর একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো, যাতে আর একটু শুকনো শুকনো হয়ে যায়। একদম সুন্দর করে মাখিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। কড়া গরম হয়ে গেছে, তেল দেব।
তেল গরম হয়ে গেছে, আমি এবার ফুলকপিগুলো ভেজে নেব। নেড়ে দেব। এইভাবে আমি নাড়াচাড়া করে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি তেল খানিকটা তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি ওই অল্প তেলের মধ্যে লঙ্কা কুচি দেব, অল্প একটু রসুন বাটা, কারি পাতা কুচে নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দেব, ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো, টমেটো সস দেব, সয়া সস দেব, শেজওয়ান সস দেব। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। অল্প একটু লবণ দেব, অল্প একটু চিনি দেব।
কত সহজে কত তাড়াতাড়ি আমি ফুলকপি 65 তৈরি করে ফেললাম। কত সুন্দর হয়েছে দেখুন। এবার ধনেপাতা কুচি দিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, ফুলকপি 65 একদম রেডি। আমি যেভাবে করলাম, আপনারা ফুলকপি দিয়ে এইভাবে বাড়িতে করবেন, সবাইকে খাওয়াবেন। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।